আসসালামু আলাইকুম। আজকে আমি বিরিয়ানি রান্নার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আমি অফ ক্যামেরায় মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে এখন কড়াইয়ের মধ্যে মাংস দিয়ে দিব, তারপর এক কাপ পেঁয়াজ কুচি দিব, তারপর হচ্ছে দুই চামচ রসুন বাটা দিব, দিয়ে দিব দুই চামচ পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে দিব আদা বাটা দুই চামচ, জিরা দেড় চামচ। আপনারা চাইলে পেঁয়াজ বাটা স্কিপ করতে পারেন, আমরা দিছি। এখন হচ্ছে এখন এর মধ্যে দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন দিয়ে দেব কিছু তেজপাতা, দিয়ে দেবো দারচিনি, এলাচ, দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে এখন এর মধ্যে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ দিব। তার মধ্যে অল্প একটু পানি দিয়ে ঢেকে দিব।
লবণ দিতে ভুলে গিয়েছি।
হ্যাঁ, ঢেকে দিয়েছি। ওরে আল্লাহ, আমি লবণ দিতে ভুলে গেছিলাম, এর জন্য এখন আমি এখন ঢাকনাটা উঠিয়ে দুই চামচ লবণ দিয়ে দিতেছি। লবণ দিয়ে এখন একটু নেড়ে নেব। নেড়ে আমি গ্যাসের চুলে এখন আলুটা ভেজে নেব। এর জন্য ফ্রাই প্যান গরম করে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিব অল্প একটু লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে আমি আলুটা ভেজে নেব। হালকা ভাজা ভাজা হলে আমি নামিয়ে ফেলবো। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে। আর পাশে যে মাংসটা যে পানিটা বের হয়েছে, পানিটা বের হয়ে এখন বলক আসছে। বলক আসার পরে আমি পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করবো। এই যে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন সেদ্ধ হওয়ার জন্য আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি ত্রিশ মিনিটের মতো রান্না করে নিব। তিরিশ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে বিরিয়ানির মশলাটা অর্ধেকটা দিয়ে দিব আর বাকিটা হচ্ছে পোলাওর মধ্যে দিব। এখন মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি যে গ্যাসের চুলায় হচ্ছে বিরিয়ানির জন্য পোলাওটা রান্না করে নিচ্ছি। এর জন্য কিছু তেল, তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে অল্প একটু ভেজে এর মধ্যে লবণ আর হচ্ছে আদা বাটা দিয়ে ভালো করে দশ দশ মিনিটের মতো ভালো করে ভেজে নেব।
দুইটা শিয়াল ছিল আমার কটা শিয়াল আব্বা আজকে? আজকে কটা শিয়ালের গল্প শোনাবো?
যত ভালো করে ভাজা হবে তত ঝরঝরা হবে। এর মধ্যে আমি কষানো মাংসটা দিয়ে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দেবো। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে বলক এসে পড়েছে। এখন আমি ওই অর্ধেক মশলাটা, বিরিয়ানি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে ঢেকে দেবো। এই যে আমার পানিটা শুকিয়ে গেছে, বিরিয়ানিটা রান্না শেষ। এখন বিরিয়ানিটা আমি প্লেটে বেড়ে নিয়েছি, আমরা সবাই খাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।